হ্যালো বন্ধুরা, ঈদ স্পেশাল অথেন্টিক খাবার মাংসের আচার রেসিপি নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো চলুন আমি কিভাবে এই অথেন্টিক আচারটা বানাবো আপনাদের মাঝে শেয়ার করব। এখানে নিয়েছি আমি 500 গ্রাম পরিমাণে গরুর গোস্ত। গোস্তগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে, সঙ্গে দিয়ে দিচ্ছি জিরা আর পাঁচফোড়নের গুঁড়ো 1 চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি এখন ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে, এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো 1 চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে, এখন দিয়ে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণে, এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল 2 টেবিল চামচ পরিমাণে। এসব উপকরণ সব কিছু দিলাম। এখন আমি আস্তে করে জালটা জ্বালিয়ে দিলাম। জালটা জ্বালানো হয়ে আসছে। এ পর্যায়ে সব কিছু আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে মশলা এবং মাংস একসঙ্গে মিলেমিশে যায়। আমি সুন্দর করে মাখো মাখো টাইপ করে দিয়েছি। আপনারা চাইলে হাতেও মাখাতে পারেন, তবে হাতে মাখার চেয়ে চামচে মাখা আমার কাছে ভালো মনে হয়। এখন দিয়ে দেবো 1 কাপ পরিমাণে পানি। এই পানিটা দেওয়া হচ্ছে জাস্ট মাংসটা সিদ্ধ হওয়ার জন্য, এখানে কোনো বেশি পানি ইউজ করা যাবে না। এটাকে আমি জালটা প্রথমে হাই হিটে দিব, তারপরে হালকা মিডিয়াম আঁচের মধ্যে দিয়ে দিব। এখন দেখতে পাচ্ছেন সিদ্ধ হওয়ার পরে ফিরে আসলাম। পানিটা সবটুকু টেনে নিয়েছে। আর এখন যে আছে গ্রেভিটা, এই গ্রেভিটাও নাড়তে নাড়তে এই মশলাটা কষতে কষাইতে একদম হচ্ছে শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং লো আর মিডিয়ামের মাঝখানে রেখে দিয়েছি জালটা। ফিরে আসলাম কিছুক্ষণ পরে, দেখতে পাচ্ছেন একদম গ্রেভিটা টেনে নিয়েছে। এ পর্যায়ে এই মাংসটা সিদ্ধ হয়েছে। আপনারা চাইলে একটা ছোট টুকরা মাংস টেস্ট করে দেখতে পারেন মাংসর টেস্টটা কেমন হয়েছে এবং সিদ্ধটা কেমন হয়েছে। এখন আমি এই মাংসগুলো সবগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিব। আপনারা চাইলে কড়াইটা চেঞ্জ করে আরেকটা কড়াই দিতে পারেন, তো আমার প্রয়োজন পড়েনি, মনে হচ্ছে এই কড়াইটাই হবে, এজন্য এখানেই দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সরিষার তেল 1 কাপ পরিমাণে। সরিষার তেলটা হালকা গরম হয়ে আসছে। এখন হচ্ছে শুকনো মরিচ আমি দিয়ে ভেজে নিচ্ছি। প্রথমে শুকনো মরিচটা আমি সুন্দর করে ভেজে নিব। এ পর্যায়ে শুকনো মরিচটা ভাজা ভাজা হয়ে আসছে, একদম মচমচে হয়ে আসছে। এখন আমি 1 চা চামচ পরিমাণে পাঁচ ফোড়ন, গোটা পাঁচ ফোড়ন যেটা সেটা দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে এটা ভেজে নিলাম। যেহেতু জাল অন আছে এটা সুন্দর ভাজা হবে। এখন আমি গোটা রসুন কিছু দিয়ে দিলাম। রসুনটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আঁচটা কিন্তু পূর্বের আঁচেই রয়েছে। এখন আমি এটাকে ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ না নরম হয়ে আসতেছে। নরম হয়ে আসার পরে এখানে দিয়ে দেবো আদা বাটা হাফ চা চামচ পরিমাণে, রসুন বাটা হাফ চা চামচ পরিমাণে। এসব দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে একদম তেলের সঙ্গে মিলেমিশে নিব। দেখতে পাচ্ছেন রসুনটা এখন সিদ্ধ হয়ে নরম হয়ে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা আর হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়া, আর দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া। সব কিছু অল্প অল্প করে দিয়ে দিয়েছি। এখন আমি এই তেঁতুলটাকে গরম পানি দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে এর শুধু তেঁতুলের কাতটা নিতে পারেন। আমি যেহেতু তেঁতুলের বিচি সহ পছন্দ করি, যার জন্য তেঁতুলের বিচি সহ আমি নিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে আপনারা কখনোই পানি ইউজ করবেন না। মাংসের আচার বা যে কোনো আচারে কখনোই পানি ইউজ করতে হয় না। এখন আমি যে মাংসটা ভেজে তুলে রেখে দিয়েছিলাম সেই মাংসটা দিয়ে দিলাম। পানি পড়লে যে কোনো আচার খুব দ্রুতই নষ্ট হয়ে যায়, তাই আপনারা এটা ভালোভাবে খেয়াল রাখবেন, কখনোই পানি টাচ করবেন না। যাই হোক, এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি, একদম মাখো মাখো হয়ে আসছে। এখন দিয়ে দিব এর টেস্ট বাড়ানোর জন্য একটুখানি লবণ, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ভিনেগার 2 টেবিল চামচ পরিমাণে। ভিনেগার দিলে এই আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। আপনারা হচ্ছে কাচের বয়ামে নর্মাল টেম্পারেচারে হচ্ছে রেখে দিতে পারবেন জাস্ট কয়েক মাস। এখন দিয়ে দিব একটা গোটা লেবুর রস। এটাকে হচ্ছে একটু টক টক ফ্লেভার আর একটু আনার জন্য আমি পুরো একটা লেবুর রস দিয়ে দিয়েছি। আর সঙ্গে মিষ্টি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে। আপনারা মিষ্টিটা যদি কম খান তাহলে 1 টেবিল চামচ দিলেই হয়ে যাবে। যাই হোক, এখন দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, চিনিটা গলে যাবে, লেবুর রসটা অ্যাডজাস্ট হবে। দেখতে পাচ্ছেন নাড়তে নাড়তে এই যে একদম লাল একটা আভা চলে আসছে, লাল লাল ভাজা হয়ে আসছে। এ পর্যায়ে আমার মাংসটা একদম রেডি আচারের জন্য। এখন এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এ পর্যায়ে চলে আসছে। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। ধন্যবাদ এবং আগাম ঈদের শুভেচ্ছা।